সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি গানের স্কুল। আজ আপনাদেরকে দেখাবো ঝাঁপতালের কিছু কিছু সার্গাম। ঝাঁপতালের সার্গাম বা গান অনেক কঠিন, ঝাঁপতালে গান গাওয়া অনেক কঠিন, সেই জন্য আমাদেরকে ঝাঁপতালের সাধনা করতে হবে, ঝাঁপতালের সার্গাম গান বেশি বেশি করে করতে হবে। তাহলে আমরা শুরু করছি। তার আগে জেনে নেই jhap taal কত মাত্রা। jhap taal হচ্ছে দশ মাত্রা, ছন্দ দুই তিন দুই তিন, পদ বিষমপদী। যেহেতু ইহার মাত্রাগুলো সমান না, সেজন্য এটা বিষমপদী। এ বোল ঠেকাটা হচ্ছে ধি না ধি ধি না তি না ধি ধি না ধি, এই হচ্ছে বোল বা ঠেকাটা। তাহলে চলুন আমরা ঝাঁপতালের কয়েকটি সার্গাম করি। প্রথম যে সার্গামটা করব সেটা হচ্ছে jhap taal দুই তিন ছন্দের, মানে দুইটা আর তিনটা করে করলে সার্গাম করলে আমাদের হয়ে যাচ্ছে। তাহলে চলুন শুরু করছি। প্রথমে এই সাত থেকে সা নি ধা নি সা, অর্থাৎ সা নি দুইটা, ধা নি সা তিনটা, এরকম করে যাব। এদিকে একটা করে বাড়বে, এদিকে একটা করে কমবে, এদিকে একটা বাড়বে, এদিকে একটা কমবে, এভাবে যাব দুইটা তিনটা করে। সা নি ধা নি সা রে সা নি সা রে গা রে সা রে গা মা গা রে গা মা পা মা গা মা পা ধা পা মা পা ধা নি ধা পা ধা নি সা নি ধা নি সা সা নি ধা নি সা, উল্টা একই দুইটা তিনটা, সা নি দুইটা, ধা নি সা তিনটা, উল্টা যাচ্ছি আমরা, এদিকে যাব, অবরোহী করব, আরোহণ করলাম। সা নি ধা নি সা নি ধা পা ধা নি ধা পা মা পা ধা পা মা গা মা পা মা গা রে গা মা গা রে সা রে গা রে সা নি সা রে সা নি ধা নি সা। এই বিষমপদী সারগামগুলো সিঙ্গেলে বেশি বেশি করে করবেন, এই গানগুলো সিঙ্গেলেই হয় বেশিরভাগ। তা আমি আবার দেখাচ্ছি এই পাল্টাটা।
সা নি ধা নি সা রে সা নি সা রে গা রে সা রে গা মা গা রে গা মা পা মা গা মা পা ধা পা মা পা ধা নি ধা পা ধা নি সা নি ধা নি সা সা নি ধা নি সা নি ধা পা ধা নি ধা পা মা পা ধা পা মা গা মা পা মা গা রে গা মা গা রে সা রে গা রে সা নি সা রে সা নি ধা নি সা। এই হচ্ছে আমাদের ঝাঁপতালের প্রথম সারগামটা। এবার আমরা দ্বিতীয় সারগামটি করব। দ্বিতীয় সারগামটি হচ্ছে সা রে সা রে গা তৎ এক দুই এক দুই তিন এভাবে যাবে, এক দুই এক দুই তিন এভাবে যাবে সারগামটি। দেখুন,
সা রে সা রে গা রে গা রে গা মা গা মা গা মা পা মা পা মা পা ধা পা ধা পা ধা নি ধা নি ধা নি সা নি সা নি সা রে সা রে সা রে গা।
আরোহণ করলাম। এবার অবরোহণ আমরা গা থেকে
গা রে গা রে সা রে সা রে সা নি সা নি সা নি ধা নি ধা নি ধা পা ধা পা ধা পা মা পা মা পা মা গা মা গা মা গা রে গা রে গা রে সা।
এই সারগামটা আমি আবার দেখাচ্ছি আর একটু স্লো করে।
সা রে সা রে গা রে গা রে গা মা গা মা গা মা পা মা পা মা পা ধা পা ধা পা ধা নি ধা নি ধা নি সা নি সা নি সা রে সা রে সা রে গা।
আরোহণ।
গা রে গা রে সা রে সা রে সা নি সা নি সা নি ধা নি ধা নি ধা পা ধা পা ধা পা মা পা মা পা মা গা মা গা মা গা রে গা রে গা রে সা। এই হচ্ছে এই সারগামটি, তিন নম্বর সারগামটি। আপনারা সব সারগামগুলা আদিও করে নেবেন বেশি বেশি করে। তারপরে যে সারগামটি দেখাবো সেটি হচ্ছে গা থেকে গা রে সা রে গা, অর্থাৎ গা রে দুইটা, সা রে গা তিনটা, এভাবে এই সারগামটি। গা রে সা রে গা মা গা রে গা মা পা মা গা মা পা ধা পা মা পা ধা নি ধা পা ধা নি সা নি ধা নি সা রে সা নি সা রে গা রে সা রে গা। এটা এবার সাত থেকে অবরোহণটা আমরা সাত থেকে করব। সা রে গা রে সা নি সা রে সা নি ধা নি সা নি ধা পা ধা নি ধা পা মা পা ধা পা মা গা মা পা মা গা রে গা মা গা রে সা রে গা রে সা।
এই সারগামটি আমি সারগামটা আরও একটু স্লো করে দেখাচ্ছি।
গা রে সা রে গা মা গা রে গা মা পা মা গা মা পা ধা পা মা পা ধা নি ধা পা ধা নি সা নি ধা নি সা রে সা নি সা রে গা রে সা রে গা।
এবার সা থেকে
সা রে গা রে সা নি সা রে সা নি ধা নি সা নি ধা পা ধা নি ধা পা মা পা ধা পা মা গা মা পা মা গা রে গা মা গা রে সা রে গা রে সা।
এই সারগামগুলা আপনারা সুন্দরভাবে করে নেবেন এবং চালু ডাবল করে নেবেন আর সহকারে, তাহলে আপনাদের ঝাঁপতালে গান গাওয়া অনেকটাই সহজ হয়ে যাবে। আপনারা এই সারগামগুলো করে নেবেন। ধন্যবাদ।